তোমার মাদার মায়ার নজর দিয়া দেখো আল্লাহ, তোমার রহমতের নজর দিয়া দেখো, তোমার বান্দারা কত মহাব্বত করে তোমার দ্বীনের কথাগুলি তোমার বান্দারা শুনছেন। একে জরিয়া করিয়া আল্লাহ তুমি আমাদের সবার জীবনের গুনাহগুলি মাফ করিয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আদম নবী থেকে নিয়ে পর্যন্ত যত মানুষ ঈমানওয়ালা হয়ে কবরে শুইছে সবার কবরে সব পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের নিকট আত্মীয় সহ মা বাপ যাদের দুনিয়াতে নাই, আয় আল্লাহ মা বলে ডাকবার মতো কেউ নাই, বাবা বলে ডাকবার মতো কেউ নাই, মা বাপ যাদের নাই কবর জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, মা বাপ যাদের দুনিয়াতে আছে নেক হায়াত বাড়ায়া দাও আল্লাহ। আয় আল্লাহ, বৃদ্ধ মানুষ যারা নেক হায়াত বাড়ায়া দাও, অভাব দূর করো, পেরেশানি দূর করিয়া দাও। আয় আল্লাহ, রহমতওয়ালা জীবন নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, যাদের দাড়ি নাই, আয় আল্লাহ তাদেরকে বুঝ দান করো। অন্ধকার কবরে যদি নবী বলেন উম্মত, এত কষ্ট দুনিয়ার জীবনে তোর জন্য করলাম রে উম্মত, আমি নবীর মহাব্বতে দাড়িটা নিয়ে কবরে আসতে পারলে না রে উম্মত। ও আল্লাহ, জবাব দেওয়ার ক্ষমতা নাই। আয় আল্লাহ, যদি তুমি বলো রে গুলাম, আমি আল্লাহ তোরে 24 ঘন্টা খাওয়াইলাম, এত লালন পালন ক্ষমতা আমি আল্লাহ দিলাম রে বান্দা, এত বয়ান শোনার পরেও ওরে বান্দা নামাজওয়ালা হইয়া কবরে কেন আসতে পারলে না? জবাব নাই। আল্লাহ যাদের দাড়ি নাই দাড়িওয়ালা বানায়া দাও, যারা নামাজ পড়ে না আল্লাহ তাদেরকে নামাজওয়ালা বানায়া দাও। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, যারা টাকা পয়সা দান করছে কবুল মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, ইয়াকুব ভাই সহ আরো আমার মহাব্বতের মানুষ যারা আছে আল্লাহ তাদেরকে সর্বহালতে আল্লাহ তোমার জিম্মাদার হয়ে যাও। আয় আল্লাহ, আমরা একজন আর একজনকে ভালোবাসি, ওই ভালোবাসাটা দ্বীনের জন্য বানায় দাও। আয় আল্লাহ, সমস্ত জীবনের আমল আল্লাহ তোমার জন্য করার তৌফিক দান করিয়া দাও। বাইতুল্লাহর মেহমান বানায়া দাও। আয় আল্লাহ, মা বোনদেরকে পর্দাওয়ালা বানাও, স্বামীর খেদমতওয়ালা বানাও, চাকরি যারা করে সৎভাবে করার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ, ড্রাইভারি যারা করে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাও। আয় আল্লাহ, বিপদের সময় ধৈর্যওয়ালা বানায়া দাও। আয় আল্লাহ, সুখের সময় তোমার শুকর গুজার বান্দা বানায়া দাও। আয় আল্লাহ, মরণ পর্যন্ত তোমার হুকুম নবীর তরিকায় চলার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, কত মানুষ যাদের সঙ্গে চলাফেরা করতাম আল্লাহ, কত বন্ধু বান্ধব আল্লাহ কবরের জগতে চলে গেল, হয়তো তাদের হাড্ডি পর্যন্ত পাওয়া যাবে না রে আল্লাহ।
আয় আল্লাহ, আমরাও তো একদিন কবরে চলে যাব। ও আল্লাহ, জান্নাতি না বানাইয়া কবরে ডাক দিও না। আয় আল্লাহ, তোমাকে বন্ধু বানায়া কবরে যাবার তৌফিক দিও, নবীকে বন্ধু বানায়া কবরে যাবার তৌফিক দিও। আজকের মুনাজাত কবরের সাথী বানায়া দিও। এই এলাকার যত মানুষ অন্ধকার কবরে আছে, ইমানওয়ালা হইয়া মরছে, আল্লাহ সবার কবরে মাহফিলের সওয়াব পৌঁছায়া দাও। আল্লাহ গো, সবার কবর জান্নাতের বাগান বানায়া দাও। অনেক মানুষ আছে সন্তান নাই, বিয়া করছে, সন্তানওয়ালা জীবন দান করো। আয় আল্লাহ, আমার কলেজ ভার্সিটিতে আমার কত যুবক ভাই, আমার কলিজার ভাই লেখাপড়া করে, আল্লাহ তুমি তাদেরকে তোমার পরিচয় দিয়া, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতের পথে পরিচালনা করার মতো জীবন দান করিয়া দাও। আয় আল্লাহ, আমলওয়ালা যুবক বানায় দাও, অন্ধকার কবরে ভয়ওয়ালা জীবন আমাদেরকে দান করিয়া দাও। যেদিন মরণ দিবা গো আল্লাহ, জুমার দিন আমাদেরকে মরণ দিও, বরকতের রাত্রে দিনে মরণ দিও, কোরআন তিলাওয়াতের হালতে মরণ দিও, নামাজের সাজদার হালতে মরণ দিও, জিকির হালতে আমাদেরকে মরণ দিও, খারাপ জায়গায় মরণ দিও না রে আল্লাহ। গাড়ি অ্যাক্সিডেন্টে মরণ দিও না রে মালিক, নৌকা ডুবাইয়া মরণ দিও না, খারাপ জায়গার মধ্যে মরণ দিও না। এমন জায়গায় মরণ দিও যেই জায়গার মধ্যে মরলে দুনিয়ার মানুষ ভালো বলে। বরকতওয়ালা জায়গায় মরণ দিও, মাদ্রাসার ভিতরে মরণ দিও, মসজিদের ভিতরে মরণ দিও, আমলের পরিবেশে আমাদেরকে মরণ দিও। নবীর রওজা পাকে লক্ষ কোটি দুরুদ আর সালাম সোনার মদিনা পৌঁছায়া দাও। আয় আল্লাহ, কার মনে কি আশা আমি জানি না, আল্লাহ সবার দিলের নেক মাকাসেদ গুলি পূরণ করে দাও। যেদিন মরণ দিবা আমাদের সবার জবানে মায়া মহাব্বত করিয়া ইমানের সাথে কালিমাটা পড়ায়া দিও, লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।